গুড ইভিনিং, সকলে ভালো আছেন আশা করছি। আমাদের এখন এই গ্ল্যামার গাড়িটা সেল হলো, তো ওনাদের পরিচয় জানবো। আমি পরিচয় এখনো জানি না, আর ওনাদের অভিজ্ঞতাও জানবো। মন খারাপ কেন? সকাল থেকে না খেয়ে দুইজনেই, ওই জন্য মন খারাপ। ঠিক আছে, গাড়ি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, কোথায় বাড়ি?
পূজার বাগি।
কুজারবাগি, গোয়ালবাগির পাশে না?
হুম।
কি নাম?
রফিকুল কারিগর।
রফিকুল।
কারিগর।
আচ্ছা, আমাদের এখানে আজকে প্রথম আসা হলো এই গাড়িটা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের এখানকার অভিজ্ঞতা একটু জানাতে হবে,
ওটা খুবই ভালো দেখছি তো এখানে।
এখানকার সার্ভিস, ব্যবহার সবকিছু একটু বলতে হবে।
সবই ভালো দেখছি তো এখানে সার্ভিস।
আবার আসা যায় তো?
হ্যাঁ হ্যাঁ, আসা যায়।
ঠিক আছে, এটাই চাইবো যেন আবার দেখা হয়।
ঠিক আছে।
ঠিক আছে, আর ভালো থাকবেন।
হ্যাঁ।